হাই বন্ধুরা, welcome to my blog. তো চলে এসেছি আজকে একটি নতুন ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে আমাদের এখানে চড়ক মেলা, তো সেখানে আমরা যাচ্ছি। তো কে কে যাচ্ছি সব তোমরা দেখতে পারবে। তো সেই জন্য ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। তো অনেক লোক যাচ্ছি, তো আমার ননদ, ননদের মেয়ে আর অনেকেই আছে। তো সবাই মিলে আমরা এখন যাচ্ছি মেলাতে। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো আর সাথে থাকো।
তো হাই বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি মেলায়। তো বেশি দূরে নয়, আমাদের বাজারে, পাড়াডুবি বাজারেই। তো আজকে অনেক বড় করে চড়ক মেলা হচ্ছে, সেটা 2 তারিখে হওয়ার কথা ছিল, তো ভোটের কারণে হয়নি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দোকান বসেছে। এই দেখো কি সুন্দর সুন্দর ফুলের দোকান বসেছে। আর এদিকে দেখো কি কি খেলা হচ্ছে। দেখো পাথরটা বুকে নিয়ে মানে লোকটা শুয়ে আছে, তার উপরে দেখো কিভাবে পিটিয়ে পাথরটাকে, অনেক বড় 10 কেজি ওজনের পাথর, সেটাকে ভেঙে টুকরো টুকরো করে দিল। তো অনেক ধরনের খেলা হয়, তো আমরা অনেক ধরনের খেলাই দেখতে পাইনি, এখনও দেখতে পাইনি আর কি। আমাদের যাওয়ার আগে আর কি হয়ে গেছিলো শেষ আর কি। তো যেগুলো দেখতে পেলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো আর সাথে থাকো। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, তাহলে তোমরা কিছুই দেখতে পাবে না। দেখতে পাচ্ছ চড়ক গাছটাকে কি সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে, আর লোক দেখতে পাচ্ছ। তো মেলাটা পেছানো হয়েছিল ভোটের কারণে, আর দেখো সেই জন্য মেলাটা ভিড়ও মানে অনেক গুণ বেড়ে গেছে। আর সোনামা দেখো দিকে আইসক্রিম খাচ্ছে, তারপরে আমরা সবাই মিলে দেখো ফুচকা খেয়ে নিলাম। ওই দেখো আমার ননদের মেয়ে, ননদরাও খাচ্ছে, তো আমরাও সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম। তো মেলায় যাওয়া মানে ফুচকা তো খেতেই হবে, তাই না? তারপরে এদিকে দেখো আমার ননদের বর দোকান দিয়েছে, আমার বরমশাই বসে আছেন দোকানে, একা একা পারছে না, তো ও এইসবেরই দোকান করে আমার ননদের বর। তো দেখতে পাচ্ছ আমার মেয়ে ওখানে বসিয়ে রাখলাম ওকে। আর এদিকে আমরা চলে এলাম এগরোল খেতে। তো সবাই মিলে এগরোল খাচ্ছি এখন, দেখতে পাচ্ছ এগরোল বানানো চলছে, তো এগরোল খেয়ে নিই। আর কারা কারা মেলাতে এসেছিল অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের এখানে চড়ক মেলা হয় নাকি সেটাও তোমরা কমেন্টে জানাবে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতেই পাচ্ছ কত লোক। আর এখানে যে দেখতে পাচ্ছ চড়ক গাছটা রয়েছে, এখানেই চড়ক ঘোরানো হবে, মানে পিঠের মধ্যে বড়শি লাগিয়ে। তো এখানে দেখো আবারও দেখাচ্ছে আরেকটা পাথর, এটাও ফাটানো হয়েছিল, ওটা কিন্তু আর আলাদা আর এটাও আলাদা, কিন্তু দেখতে পাচ্ছ দুটো পাথরই ভেঙেছিল, দেখতে পাচ্ছ দুবার বাড়ি দিয়েই পাথর একদম ভেঙে টুকরো টুকরো হয়ে, তাও আবার পেটের উপরে, ভাবা যায় না। তো আমরা তো সেই ভয়ই পেয়ে গেছিলাম। তো এখন ভিডিওটা শেষ করতে হচ্ছে, কারণ আমরা এখন চলে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ। এই দেখো জিলাপি টিলাপি নিয়ে সবাই মিলে এখন চলে যাচ্ছি বাড়ি আর কি।
হাই বন্ধুরা, তোমরা দেখো চলে এলাম। আর দেখো সোনামা এটা কি এনেছো তুমি? দেখো সোনামা এটা কিনেছে, আর আমি কি কিনেছি এই দেখতে পাচ্ছ, কোথায় বের করছি দাঁড়াও বের। এই দেখো একটা ফুলের তোড়া,
কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। গুড নাইট বলে দাও।
Good night.
Love you দিয়ে দাও।